আমার
আজকে মিউজিক ভিডিওর কাজ চলছে। এই যে নায়িকা রেডি হচ্ছে, আর এই যে নায়িকার এই যে অ্যাসিস্ট্যান্ট মেকআপ ম্যান
আমাদের মেকআপ ম্যান
বাবু ভাই, সে হলো ওই অনেক সিনেমার নায়িকাদের ই করায়, কাপড় পরায়, কিন্তু এখনো বিয়ে করে নাই। বাবু ভাই কি বিয়ে করছেন?
না ভাইয়া,
সে বিয়ে করে নাই কারণ তার বিয়ে লাগে না। তার অনেক অনেক সুন্দর সুন্দর প্রেমিকা আছে, এই যেমন এই যে একজন আছে, এই জন্য তার বিয়ে করা লাগে না। তা বাবু ভাই আজকে কি পরছেন? এই যে এটি কি সিরা ওড়না পরছেন কেন?
বাইরে এত গরম লাগে এই লেগে, শীতের দিন আমার গরম লাগে।
শীতের দিনে আপনার গরম লাগে?
হ্যাঁ,
এটা আবার কেমন কথা, শীতের ভিতরে মানুষ গরম হয়?
শীতের তো গরমে তো মানুষ বেশি হয়, ঠান্ডা হয়ে গেলে হয়।
হুম আচ্ছা, এই যে আমাদের রানী সুন্দরী, তারা কিন্তু দেখা যায় পুরো পরিমণির মতো। হ্যাঁ হ্যাঁ, পরিমণি যেমন মানে ভাইরাল, যে ই কিসে জানি কিসে যায় জানি ভাইরাল হয়েছে, এই নায়িকা মনে হয় বারে যায় ভাইরাল হয়েছে।
বারে
আর এই নায়িকা কোথায় যায় ভাইরাল হবে? এই নায়িকা মানে পাট খেতে যায় ভাইরাল হয়, কারণ এখানে তো বান নাই, উনি তো গ্রামে থাকে। তো আজকে শুটিং এর জন্য সবাই রেডি হচ্ছে, দেখেন বন্ধুরা।
ওই দিবি না, ওই ওই চুরি দিলে পর সিপড়ে চুরি দিলে পর লাইভ আমরা ইয়ে উড়াইছি। C C C C C.
কি হয়েছে? এটি পড়ছেন কে তাই আপনি?
না না ভাই, এই ভিডিওটা না ভাই, এই ছাড়েন না, আমি ছাড়তে দেবো না।
আপনি এটি এটি পড়ছেন কে? এটি পড়ছেন কে তাইলে?
আমি এগুলো পরছি, আমি জামা কাপড় সব ধুইয়া দিছি ভাই, আমার জামা কাপড় সব ধুইয়া দিছি আজকে।
আপনি কি জামা কাপড় নাই? আপনি নাকি বিদেশে থাকেন, বিদেশে থেকে তাহলে কি এইগুলো পরেন আপনি?
হ্যাঁ, এই লেগে তো ধুইয়া দিছি। হ্যাঁ ভাইয়া।
ধুয়ে দিচ্ছেন সব?
শাক ভাই কমপ্লিট।
হ্যাঁ হয়েছে। আচ্ছা, তাইলে কি আজকে কি আমরা এখন কি কই যাব?
আমরা এখন শুটিং এর কাজে যাব, আমাদের এলাকার ভিতরে, বাড়ির সাইড সাইডে।
হুম হুম বাড়ির পাশে।
হ্যাঁ
আজকে গানে মডেলিং করবেন না?
হুম
রেডি?
হ্যাঁ ওকে।
তাহলে আপনার ব্যাগ কই? ব্যাগ ওই যে রাগ করে বউ যে চলে যায়, এইটা না, মানে এই যে এরকম ব্যাগ লাগবে, ওই যে ওই যে ওই যে নিচে
এটা নিব, এটা নিব, এটা কাল বেশি বড় হয়ে যায়।
একটু ছোট লাগবে, ওই যে হ্যাঁ ওই যে
এইটা সবচেয়ে মানে এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ ছোটটা, ওই এইটাই কালারফুলটা দরকার।
সবচেয়ে এইটা আরো বেটার লাগবে। এটা ফুল আছে, ফুল আছে,
না এটা ফোটে না, ফোটে না, ওইটা কালারফুল মনে হয়।
এটা ভালো লাগবে। ওটা কালার বেশি।
বাপু
হুম
মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা
হ্যাঁ, এটা এটা ওই
হ্যাঁ, এইটা সুন্দর হয়েছে।
দিল।
তাহলে আমরা রেডি না?
হুম, অবশ্যই।
তাহলে বাইরে যাই, যে বাইরে যাই মানে বাইরে যাই কাজ করি।
বাইরে যাবেন কি মানে ছুটির জন্য বের হয়ে যাবেন সেটা বলেন।
ও মানে ঠিক তো, বাইরে যাই মানে তো ব্যাগ বুক নিয়ে বাইরে গেলে হবে না।
না।
আচ্ছা, এখন আমরা কাজে যাচ্ছি, তাহলে বন্ধুরা আবার পরে কথা হবে। টাটা।